বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডিসেম্বরে বাংলাদেশের নির্বাচন, ইউনূসকে হুঁশিয়ারি খালেদা জিয়ার দল বিএনপির বড় কর্মসূচি ঘোষণা। এরপর জানিয়ে দেব বাংলাদেশের অবস্থান নিয়ে ভারতের নয়া আতঙ্ক, চীন পাকিস্তানের সঙ্গে দূরত্ব ঘুচিয়ে নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনাকে না দিলে সম্পর্ক এগোবে না ভারতের সঙ্গে, একই সিদ্ধান্ত বাংলাদেশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিসেম্বরে বাংলাদেশের নির্বাচন, ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি খালেদা জিয়ার দল বিএনপির। 2024 সালের আগস্ট মাসে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন হয়। তারপর পদ্মা দিয়ে বয়ে গেছে অনেক জল। কিন্তু এবার দেশে সাধারণ নির্বাচন করার দাবিতে সরব হাসিনা বিরোধী খালেদার দল। দীর্ঘদিন ধরেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিল বিএনপি, কিন্তু তাদের কথা কানে তোলেনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কিন্তু এবার বিএনপি আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। সূত্রের খবর, বাংলাদেশের ডিসেম্বরের মধ্যে সাধারণ নির্বাচন করার দাবিতে সরব বিএনপি। ইতিমধ্যে নিয়েছে বড় কর্মসূচি। জেলা থেকে দেশের ছোট বড় সহ সর্বত্রই কর্মসূচির আয়োজন করা হচ্ছে। বিএনপির সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই ভোটের দাবি জানানো হচ্ছে, কিন্তু ইউনূস সরকার কান দিচ্ছে না। তাই একদিকে যেমন আন্দোলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলারও চেষ্টা করা হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচনের তারিখ নিয়ে আমরা আলোচনা করব, শরিক দলগুলির সঙ্গে বৈঠকও করব, তারপর জনগণের কাছে বার্তা পৌঁছে দেব। চীন সফরে যাওয়ার আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সাধারণ নির্বাচনের একটি ইঙ্গিত দিয়েছিলেন। বলেছিলেন, ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যেই হতে পারে বাংলাদেশের নির্বাচন। কিন্তু এই বার্তায় সন্তুষ্ট নয় বিএনপি, তারা পাকা কথা চায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ইউনূস সরকার নির্বাচনের স্পষ্ট কোনো রোডম্যাপ তৈরি করতে পারেনি, এটা অন্তর্বর্তী সরকারের অদক্ষতা ছাড়া আর কিছুই নয়। বিএনপি দাবি করেছে, হাসিনা সরকারের পরবর্তীকালে যে পরিস্থিতি তৈরি হয়েছে, দেশ যে সংকটে পড়েছে, তার থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় নির্বাচন। গত 5 আগস্ট sheikhhasina সরকারের পতন হয়। কোটা বিরোধী আন্দোলনের কারণেই পদ ছাড়তে বাধ্য হন sheikhhasina.
বাংলাদেশের অবস্থান নিয়ে ভারতের নয়া আতঙ্ক। চীন পাকিস্তানের সঙ্গে দূরত্ব গুছিয়ে নিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। চীনকে কলকাতা থেকে মাত্র 200 কিলোমিটার এবং আলিপুর দুয়ারের হাসিমারা বিমান ঘাঁটি থেকে 120 কিলোমিটারের মধ্যে পাকিস্তানিদের নিয়ে এসেছে বাংলাদেশ, এমন দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া। এই ঘাঁটিটি ভারতের স্পর্শকাতর চিকেন নেক এবং সিকিম, ভুটান ও তিব্বতের ত্রিমুখী অঞ্চলের খুব কাছে। খুলনা বিভাগের মংলা বন্দরে তাদের পদচিহ্ন রাখার প্রস্তুতি নিচ্ছে, যা কলকাতা থেকে প্রায় 180 কিলোমিটার দূরে, যা শান্তিনিকেতন থেকে কলকাতার দূরত্বের সমান। এটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি উল্লেখযোগ্য অর্জন, যিনি সম্প্রতি বেইজিং সফরের সময় মংলা বন্দর আধুনিকায়ন ও সম্প্রসারণে প্রায় 40 কোটি ডলারের প্রতিশ্রুতি পেয়েছেন চীনের কাছ থেকে। মংলা বন্দরের বিষয়ে ঘোষণাটি একটি যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যা সম্ভবত ওই বন্দরে একটি টার্মিনালে থাকা ভারতের আগেরকার সুবিধাজনক অবস্থানকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। ভারত বহু বছর ধরে ভারত মহাসাগরে চীনের প্রভাব বিস্তারের প্রচেষ্টাকে প্রতিহত করছে, তবে শেষ পর্যন্ত চীনারা সফল হয়েছে এবং এখন তারা কলকাতার দোরগোড়ায়, বললেন এক ভারতীয় কৌশলগত বিশ্লেষক। ডক্টর ইউনূস, যিনি শুক্রবার 4 এপ্রিল ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, তিনি পাকিস্তানি সশস্ত্র বাহিনীকেও ভারতের পূর্ব সীমান্তের কাছাকাছি পৌঁছে দেওয়ার পথ খুলে দিয়েছেন অভিযোগ করেন সংবাদ মাধ্যমটি। বাংলাদেশ বিমান বাহিনী 27শে মার্চ একটি নির্দেশনা জারি করে বলেছে, তাদের 5 জন সিনিয়র কর্মকর্তা পাকিস্তানে যাবেন JF-17 হালকা মাল্টিরোল যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ নিতে। যুদ্ধবিমানটি পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি সূত্র জানিয়েছে, এটি এমন কয়েকটি JF-17 যুদ্ধবিমান লালমনিরহাট বিমানবন্দরে মোতায়েনের পূর্ব প্রস্তুতি। এটি রংপুর বিভাগে অবস্থিত এবং আলিপুর দুয়ারের হাসিমারা বিমান ঘাঁটি থেকে মাত্র 120 কিলোমিটার দূরে। বহু বছর ধরে ভারত চিন্তিত ছিল চিকেন নেক্স এর উত্তরে চীনের উপস্থিতি নিয়ে। ভূ রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চিকেন নেক বাংলাদেশ ও নেপালের মাঝখানে একটি সরু ভূখণ্ড, যা ভারতের মূল ভূখণ্ডকে দেশটির উত্তরবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত করে। এখন মংলা বন্দরের মাধ্যমে চীন আরও দক্ষিণে পৌঁছে যাচ্ছে এবং পাকিস্তানিরা লালমনিরহাট বিমানবন্দরে এসে ভারতের গায়ে নিঃশ্বাস ফেলবে।
বিভিন্ন কৌশলগত বিশ্লেষকরা বলেছেন, এমন প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকের জন্য ঢাকা থেকে প্রস্তাব গ্রহণ করাটা আশ্চর্যজনক ছিল। ডক্টর ইউনুস ভারতের উদ্বেগকে পাশ কাটিয়ে চীনের প্রতি সহানুভূতি দেখিয়েছেন এবং আমরা তাকে আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে ছবিতে তুলে নিজের প্রচারের সুযোগ করে দিয়েছি। এটা যুক্তিহীন, বললেন এক কূটনৈতিক। তিনি বাংলাদেশের সঙ্গে চীনের যৌথ সংবাদ বিজ্ঞপ্তি উল্লেখ করেন, যেখানে চট্টগ্রামে 35 কোটি ডলারের চীনা অর্থনৈতিক ও শিল্পাঞ্চল গড়ে তোলার কথাও বলা হয়েছে। চীনের সঙ্গে ঢাকার ঘনিষ্ঠ সম্পর্ক স্পষ্ট ছিল ওই বিজ্ঞপ্তিতে, যেখানে তিস্তা নদী ব্যবস্থাপনা ও পুনর্গঠনের জন্য চীনের অংশগ্রহণের কথাও বলা হয়েছে, যা ভারত বাস্তবায়ন করতে চেয়েছিল এবং কৌশলগত অবস্থানের কারণে। বেইজিং ও ঢাকা সমুদ্র বিষয়ক আদান প্রদান এবং সামুদ্রিক সহযোগিতার বিষয়ে সংলাপ আরও জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে, যা এই অঞ্চলের ভূ রাজনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে। আমরা যেন ভুলে না যাই যে চীন কখনো একা আসে না, তারা পাকিস্তানিদের সঙ্গে নিয়ে আসে এবং সেটাই সত্যিকারের চ্যালেঞ্জ, বললেন আরেকটি সূত্র। তিনি উল্লেখ করেন, এই মাসের শেষ দিকে ঢাকা ইসলামাবাদ দ্বিপাক্ষিক নানা সরকারি কর্মসূচির পরিকল্পনা রয়েছে, যেমন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইশাক দারের ঢাকা সফর এবং বিদেশ সচিব পর্যায়ের বৈঠক। তিনি আরও বলেন, ইউনূস, যিনি সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং ইসলামাবাদ সফরের প্রস্তুতি নিচ্ছেন। সূত্রটি বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের নিয়মিত সামরিক মহড়ার মাধ্যমে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার কথাও তুলে ধরেন। এটি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার ঠিক সময় ছিল না এবং যদি ধরে নেই যে এর পিছনে কোনো যুক্তি ছিল, তাহলে আমি বুঝি না কেন আমরা তাকে এত নরমভাবে গ্রহণ করলাম। আমাদের স্পষ্টভাবে অসন্তোষ প্রকাশ করা উচিত ছিল, বললেন ওই সূত্র। তবে ঢাকার একজন কৌশল বিশ্লেষক অন্য দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। নয়াদিল্লি ঠিক কাজ করেছে প্রস্তাব গ্রহণ করে। এতে ভারতের প্রধানমন্ত্রী দেশের অবস্থান ব্যক্ত করার সুযোগ পেয়েছেন এবং তিনি সব বিষয় স্পষ্ট করেছেন, বললেন ওই বিশেষজ্ঞ। এছাড়া তিনি আমাদের প্রধান উপদেষ্টার মনোভাব সরাসরি বোঝার সুযোগও পেয়েছেন। ডক্টর ইউনূসের মিডিয়া টিমের প্রচারণা যে ভারত তার কাছে মাথা নত করেছে এবং পলাতক শেখ হাসিনার তথাকথিত দোষ স্বীকার করেছে। শেখ হাসিনাকে ফেরত না দিলে সম্পর্ক এগোবে না ভারতের সঙ্গে। বাংলাদেশ ভারত অতি নিকটতম প্রতিবেশী এবং উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যু থাকার পরও শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। কারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা ক্ষমতাচ্যুত, তার বিরুদ্ধে ইতিমধ্যেই শুরু হয়েছে গণহত্যার বিচার। এমন এক ব্যক্তিকে ভারতে আশ্রয় দিয়ে দুদেশে আন্তরিক সম্পর্ক গড়ে ওঠা কার্যত অসম্ভব। এমন পরিস্থিতিতে দুদেশের পররাষ্ট্রনীতি এক ধরনের জটিল সমীকরণের দিকে এগোচ্ছে।
যদিও ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইন বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর। বৈঠক হওয়ার পর প্রকাশ্যে সম্পর্ক উন্নয়নের পথে যাচ্ছে বলে মনে করা হলেও বাস্তবে টানাপোড়েন থেকেই যাচ্ছে। এর আগে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিলেও তার জবাব দেয়নি ভারত। উল্টো জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসককে প্রশ্রয় দিচ্ছে ভারত। বিশ্লেষকরা বলেছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে তা দুদেশের সম্পর্কে প্রতিবন্ধকতা তৈরি হবে। বিশেষ করে sheikhhasina ভারতে বসে নানাভাবে যে ধরনের উত্তেজনা সৃষ্টি করেছেন সেটা বন্ধ না হলে এটা করলে প্রতিবন্ধকতা বাড়বে। তবে তারা এও বলেছেন, ভারতের বর্তমান যে অবস্থান তাতে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা খুবই কম। বিশ্লেষকদের আরও অভিমত, বাংলাদেশ ও ভারতের সম্পর্কে দুদেশেরই পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।